বেড়ে যাবে গতি, কম্পন ভুলে আরও মসৃণ হবে ট্রেন যাত্রা, আরও আধুনিক প্রযুক্তি ভারতীয় রেলে। ট্র্যাক বদলের সময় ট্রেনে বসে থাকা যাত্রীদের কিছুটা ঝাঁকুনি অনুভূত হয়, আর এই ঝাঁকুনি থেকে যাত্রীদের মুক্তি দিতেই নয়া প্রযুক্তি ব্যবহার করছে ভারতীয় রেল। আর তাতে একটি ট্র্যাক থেকে অন্য ট্র্যাকে বদলের সময় কম্পন কিংবা ঝাঁকুনি অনেকটাই কম হবে। এমনকি নয়া প্রযুক্তিতে বাড়বে ট্রেনের গতিও। শুধু তাই নয়, যাত্রী সুরক্ষার ক্ষেত্রেও কোনো খামতি থাকবে না। কী সেই প্রযুক্তি? উত্তর রেলওয়ে ঝাঁসি ডিভিশন ট্র্যাকে একেবারে উন্নত প্রযুক্তির থিক ওয়েব সুইচ বসানোর কাজ শুরু হয়েছে। এই প্রসঙ্গে উত্তর রেলওয়ে ঝাঁসি ডিভিশনের জনসংযোগ আধিকারিক জানিয়েছেন, রেল ট্র্যাকে নয়া ব্যবস্থা বসানোর কাজ শুরু হয়েছে। এই ডিভাইসগুলি ট্রেনের দিক পরিবর্তনের ক্ষেত্রে ট্র্যাকের ওপর পরপর ইনস্টল করা হয়। আগে অন্য ধরনের ব্যবস্থা থাকলেও এখন উন্নত প্রযুক্তির থিক ওয়েব সুইচ ব্যবহার করা হয় বলে জানিয়েছেন ওই আধিকারিক। কী সুবিধা হবে তাতে? থিক ওয়েব সুইচ একটি উন্নত ব্যবস্থা, এতে ট্রেনের গতির সঙ্গে সুরক্ষা অনেকাংশে বেড়ে যাবে। এর মূল উদ্দেশ্য হল প্রতি ঘন্টায় 130 কিলোমিটার গতিতে ট্রেনকে নিয়ে যাওয়া। যদি আগামী দিনে নয়া ব্যবস্থার মাধ্যমে প্রতি ঘন্টায় 160 কিমি পর্যন্ত ছোটানো যাবে, এতে রেলযাত্রার সময় অনেকটাই কম হয়ে যাবে আশা করা হচ্ছে। শুধু তাই নয়, লুপ লাইনে ট্রেনের গতিও ঘন্টায় 30 কিলোমিটার থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় বাড়বে বলে মনে করছে রেল আধিকারিকরা। এমনকি নয়া এই ব্যবস্থায় একটি ট্র্যাক থেকে অন্য ট্র্যাকে যাওয়ার ক্ষেত্রে যে ঝটকা কিংবা কম্পন অনুভূত হয় সেটিও কম হবে। আপনার কি মনে হয়, যাত্রী সুরক্ষার দিকে কি রেলকে আরও বেশি নজর দেওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।